রংপুরের কাউনিয়ায় গৃহবধূ আয়েশা আক্তার সুখীকে যৌতুকের জন্য হত্যার অভিযোগের মামলায় প্রধান আসামি স্বামী জুয়েল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার জুয়েলকে খুলনার বটিয়াঘাটা থানাধীন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। জুয়েল উপজেলার বালাপাড়া ইউনিয়নের নিজপাড়া গ্রামের নজরুল ইসলামের ছেলে। 22 সেপ্টেম্বর সোমবার জুয়েলকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠায় কাউনিয়া থানা পুলিশ। মামলার বরাত দিয়ে তদন্তকারী এসআই মনিবুর রহমান জানান, 5 সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার নিজপাড়া গ্রামে স্বামীর বসতঘর থেকে আয়েশার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের স্বজনদের অভিযোগ ছিল, যৌতুকের দাবি পূরণ করতে না পারায় আয়েশা আক্তার সুখীকে হত্যার পর লাশ ওড়নার সঙ্গে ঝুলিয়ে আত্মহত্যার নাটক সাজায় স্বামী জুয়েল ও তার পরিবারের সদস্যরা। এ ঘটনায় জুয়েলকে প্রধান আসামি করে 5 জনের বিরুদ্ধে যৌতুকের জন্য হত্যা ও সহায়তার ধারায় মামলা হয়। ঘটনার পরেই স্বামী জুয়েল ও তার পরিবারের সদস্যরা গা ঢাকা দেয়। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় 20 সেপ্টেম্বর রাতে র্যাব অভিযান চালিয়ে জুয়েলকে আটক করে খুলনার বটিয়াঘাটা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। খবর পেয়ে তিনি সহ সঙ্গীয় ফোর্স রবিবার দুপুরে বটিয়া থানায় হেফাজতে থাকা আসামি জুয়েলকে গ্রেপ্তার করে গভীর রাতে কাউনিয়া থানায় নিয়ে আসা হয়। এসআই মনিবুর রহমান জানান, রহস্য উদ্ঘাটন ও এজাহারভুক্ত অন্য আসামিদের গ্রেপ্তারে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের জন্য জুয়েলকে রিমান্ড চেয়ে আদালতে আবেদন করা হবে। নিহত আয়েশা আক্তার সুখী হারাগাছ পৌরসভার ঠাকুরদাস গ্রামের আবুল হোসেনের মেয়ে। জুয়েলের সঙ্গে প্রায় এক বছর আগে তার বিয়ে হয়। Janur Rahman, DRH news.